ধরো, যেভাবেই আমি তোমার সঙ্গে ব্যবহার করি বা ট্রিট করি না কেন, তোমাকে এড়িয়ে চলি, মেসেজ না দেখি, ফোন না তুলি, তারপরেও তুমি যদি নিজে এফোর্ট চেষ্টা চালিয়ে যাও, তবে মনে হবে যাই হোক না কেন এ তো আমায় ছেড়ে যাবে না, কারণ সহজলভ্য হয়ে গেছো তুমি।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह, वन फ्लैश, एक चमक और मैं अपना दिल खो बैठा।
এবার তোমরা বলতে পারো, যদি কেউ অবহেলা করে, ইগনোর করে, তাকে ডাবল ইগনোর করা যায়, তাকে দেখাবার চেষ্টা করা যায় আমি ভালো আছি, আমরাও তার ফোন ধরবো না, ফোন বিজি রাখবো।
मुझे लगता है मुझे इस लड़की से बेहद प्यार हो गया है। बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
কিন্তু এতে সমাধান বা সলিউশনটা কি? আমরা তো গেম খেলার জন্য সম্পর্কে নেই। আমরা যদি একই কাজ করি সামনের জনের মতো, আমার আর তার মধ্যে কোনো পার্থক্যই রইল না। আমরা কোনো খেলায় হার জিতের মধ্যে নেই। সামনের মানুষ যদি তোমাকে গুরুত্ব দেয়, সম্মান দেয়, কেয়ার করে, যত্ন নেয়, খুব ভালো। কিন্তু যে সম্মান দেবে না, বাজে ব্যবহার করবে, তাকে নিজের জীবন থেকে একেবারে সরিয়ে দাও, বুঝিয়ে দাও নিজের গুরুত্ব। এরপরেও এই সম্পর্কে থাকলে তুমি নিজের সময়, নিজের এনার্জি, নিজের জীবন শুধু শুধু নষ্ট করবে। একটা কথা মনে রেখো, সময়কে অবহেলা করো না। যে